Good morning from Chiang Mai. কালকে রাত্রেবেলা খুবই সমস্যা ছিলাম, কালকে রাত্রেবেলা ঠান্ডা লাগছিল, কারণ পরশুদিন থেকে তো আপনার এটা কি বলে, পরশুদিন সারা রাত ঘুমাই নাই, কালকেও সারা রাত ঘুমাই নাই। আর কাল সারাটা দিন এয়ারপোর্টে। আমি কালকে আবার একটা বড় ভুল করছি। ভুলটা হইলো আবার এরকম যে থাইল্যান্ডের ডোমেস্টিক ফ্লাইটে আমি কোনোদিন উঠি নাই, আমি সবসময় তো ট্রেন বাস এগুলো যাতায়াত করি। তো একটা জিনিস দেখলাম কি, মানে ডোমেস্টিক ফ্লাইটে যেটা দেখলাম আমি, ওরা 20 মিনিট 25 মিনিট আগেও আসে। তা আমি তো 5 ঘন্টা ধরে বসে রয়েছি। আমার উচিত ছিল ওই মুহূর্তে এটা কি বলে, আমি এয়ারপোর্টের বাইরে যাবো, মানে ব্যাংককে যদি আমি 2 ঘন্টা 3 ঘন্টা ট্যুর করতে পারতাম তাহলে মোটামুটি রিল্যাক্সে থাকতে পারতাম, মানে ঠান্ডাটা আমার লাগতো না। সারাক্ষণ ইয়ের মধ্যে বসা ছিলাম আর ইয়ে হয় নাই, মানে ভালো ঠান্ডা লেগে গেছিলো। যাক পরে খেয়ে ফেলছি, ওষুধ খেয়ে ফেলছি, সমস্যা নাই। আর মোটামুটি রিল্যাক্স, কিন্তু মাত্র 3 ঘন্টা ঘুমাইছি, কারণ 12টা 1টার সময় ঘুমাইতে গেছি, আবার 3টার সময় উঠে গেছি ঠান্ডার কারণে। তো আপনাদের একটা জিনিস দেখাই, এই যে রাস্তার পাশে বাজার বসছে, ঠিক আছে, অনেক কিছু বিক্রি করে, ছোট কাঁঠাল আছে, তারপরে এটা কি বলে, আরে বাবা এটা গুড় নাকি? এটা মানে গুড়। আরে বাবা জাম্বুরার সাইজ কি, অনেক টাইপের শাক, এই শাকটার নাম আমি ভুলে গেছি। আর এইটা হলো আমার হোস্টেল, আবার হোস্টেলের সামনেই বিক্রি করতেছে। চলেন সামনে গিয়ে দেখাই আরো। আরে বাবা আপেলের সাইজ কি, বিশাল বড় আপেল, বিশাল বড় আপেল, মাত্র 20 বাত পিস, মনে হয় 20 বাত। ও দেখেন একটা খুব সুন্দর মসজিদ চিয়াংমাইতে। এই বাজারটা মূলত বসার কারণ হইলো সামনে একটা বাজার আছে, বড় কাঁচা বাজার। তো কাঁচা বাজারের আউটসাইডে কিছু ছোটোখাটো টুকটাক দোকানদার বসেই। এই যে মরে যাব, এই যে বাজারটা কই, ওই সামনে বাজারটা ডান দিকে। বাজারের মধ্যে ঢুকতে চাইছিলাম কিন্তু বাজারের মধ্যে ঢুকলাম না। ঢুকলাম না এই কারণে, কারণ ভিডিও কোয়ালিটির একটা কথা আছে, তো ভিডিও কোয়ালিটির এরকম আসবেও না। দেখে বাজারটা আপনাদেরকে বাইরে থেকে দেখেন।
ও হোস্টেলের ওনারে পাই নাই, উনি আমার হোয়াটসঅ্যাপে আসার সময় সব বলে দিছিল যে তুমি যদি দেরি করে আসো, এই সব লেখা দিছিল কোথায় কোন চাবি রেখে গেছি, কোথায় কি নিয়ম কানুন সব কিছু বলে দিচ্ছে। যাক, সব আমার রাত্রেবেলা এসে সমস্যা হয় নাই, যে জায়গায় চাবি রাখবে বলছিল চাবি রাখছে, চাবি পাইছি। এই এখন আমরা তোয়ালে নিতে হবে, তোয়ালে, টাওয়াল, 20 বাত, কারণ গোসল করার জন্য টাওয়াল লাগবে। আর মহিলাকে বলতে হবে যে আমি আর একদিন বেশি থাকবো, মানে এখানে আমি চাইছিলাম আবার অন্য হোস্টেলে চলে যাব, কিন্তু না, থাকি একদিন। ও আরেকটা জিনিস দেখাই, এগুলো খুব এটা কি বলে, এই ট্যুরের জন্য, এগুলা মোটামুটি এখানে ট্যুরের জন্য। এটা সংথাও অনেক, অনেক সংথাও একটু মডিফাই করা, সংথাও তো চারিদিকে এটা খোলা থাকে, এই সংথাগুলো চারিদিকে রাউন্ড দেওয়া, এগুলো ট্রিপের জন্য। আপনার এই দই সুই খেপ, মানে ওটা এই যে দই সুই খেপ, এটা ভালো আর সুন্দর একটা টেম্পল, এই জায়গায় যাওয়ার জন্য। তারপর টাইগার পার্ক, আরও অনেক জায়গায় আছে। তবে 8 জন হলে ওরা ছাড়ে, যত সম্ভব হইলে আপনার 500 করে নেয়, 500। অনেকগুলো প্যাকেজ আছে, কারণ চিয়াংমাই আপনার থাইল্যান্ডের আমি শিওর না 2 নম্বর কি 3 নম্বর জনপ্রিয় প্রভিন্সের একটা, এবং প্রচুর ফরেনার, প্রচুর এখানে ফরেনার থাকে একটা কারণে। আমি কালকে রাতে যে টাইপের ফরেনার দেখছি, মানে প্রচুর ফরেনার, মানে শহরটা খুবই খোলামেলা, লোকজন বোঝা যায় কম, কিন্তু প্রচুর ফরেনার এদিকে খুব ছড়ায় ছিটায় আছে, কারণ বেশ বড় প্রভিন্স। এবং এখানে থাইল্যান্ডের আমার মনে হয় অন্য অন্য প্রভিন্সের চেয়ে, আমি তো আগে অনেক ব্লগ দেখছি, এবার এসে দেখলাম যে খুবই সস্তা। কারণ আমি সবসময় 7-Eleven-এ খাই, তো ওই অনুপাতে আমি কালকে স্ট্রিট ফুড খাইছি। স্ট্রিট ফুড তো থাইল্যান্ডে সস্তা, কিন্তু চিয়াংমাইতে স্ট্রিট ফুড আরও সস্তা। দিকে হাঁটতে থাকি আর দেখাই। ওই যে দেখেন দূরে কি সুন্দর পাহাড়, এত দূর যাওয়া যাবে না, আমি ওই দিক থেকে আসছি এয়ারপোর্ট থেকে। ও রাত্রে নামার পর আসতে চাইছিলাম যে সস্তায় যাব, ঠিক আছে। তা সস্তায় আমার মনে হয় আমার খেয়াল নাই, আমার দেখতে হবে booking.com-এ। আমার এই হোস্টেল ভাড়া মানে 155 না 100 এরকম বাদ। আর ওই এয়ারপোর্ট থেকে যাক তাও কম না, অল্প টাকায় নিছে। ওই এয়ারপোর্ট ট্যাক্সি আছে 150 টাকা বাদ, নামাই দিয়ে আসে যে কোনো জায়গায়। কারণ রাত্রেবেলা আসতে আসতে 10:30 বাজে গেছে, কারণ প্লেন লেটে আসছে, সারাদিন এয়ারপোর্টের মধ্যে একেবারে ঠান্ডা লেগে বসে রয়েছে। তো 150 টাকা বাদ, কেন হুন্ডাও পাই নাই, পরে আইসা পড়ছি। আর আমার চিন্তা হইলাম যে পরশু দিন যাবো, পরশু দিন আমি কেমনে যাবো, কারণ পরশু দিনের ফ্লাইট আমার আবার ভোর 6টায়। কারণ দিয়ে ওদের গ্রাব অথবা বোল্ট অ্যাপসটা নামাইতে হবে, আবার সকালে কিছু পাওয়া যায় কিনা দেখতে হবে। আচ্ছা, ও আজকে আর সানডে মার্কেট আছে একটা, সানডে মার্কেটে যেতে হবে।
দেখি রাস্তা পার হই, তারপর ট্যুরের কথা জিজ্ঞেস করি, দেখি ট্যুরে যাওয়া যায় কিনা। কারণ আমার তো যে 500 বাত দেখলাম, এটা আমার মনে হইতেছে নাও হইতে পারে। যদি সস্তার মধ্যে হয় তাইলে 4-5টা পোলা পাইনা সকল হয়ে যাবো গা দই সুইতে। কতক্ষণ লাগে এটা তো জানি না। এটা একটা ক্যানেল শহরের মধ্যে থেকে, খুব সুন্দর ক্যানেল, দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন, একটা পলিথিন একটা প্লাস্টিকও ফালানো নাই। পাশে আবার বসার জায়গা খুবই। আমি আসার আগে আবার চিয়াংমাইয়ের ইতিহাসটাও পড়ি নাই। একজনের কিছুদিন আগে একজন ব্লগার আছে, ওনার ব্লগে দেখছিলাম চিয়াংমাইতে নাকি বেশ মানে বাংলাদেশি বংশোদ্ভূত মুসলিম, ওনারা এটা কি বলে, এই চিটাগাং থেকে আসছিল, চিটাগাং থেকে আসছিল আরও 80-90 বছর আগে, 100 বছর আগে এরকম হবে। যাই হোক, ওনারা এখানে রয়ে গেছে। ওনারা পরে থাই বিয়ে কইরা, মানে ছেলেমেয়েরা পরে থাই, চিটাগাং থেকে চিয়াংমাই। তা আমার যত সম্ভব মনে হয় এই মসজিদের পাশে ওনাদের একটা হোটেল আছে, এরা দুপুরে খাবো। এই ফুলের বাগান দেখাই, তারপরে যে এই জায়গায় আসতে হবে, এই যে দেখতে হবে ট্যুর কত টাকা নেয় ওরা। 100-200 বাত হইলে ঘুরে আসবো, আর বেশি হইলে মানে বেশি হলে যাওয়া যাবে না, কারণ সময় বেশি লাগবে। মিনিমাম 15-20 দিনের টাইম নিয়ে আসলে সব কিছু একটু আস্তে আস্তে দেখা যায়, কিন্তু শর্ট টাইম 8-9 দিনের টাইমে কিছুই দেখা যায় না। আপনার মেইন সিটি ভিজিট করলে, আশেপাশে টুকটাক ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলো ভিজিট করলে হয়ে যায়। তো এই জন্যই বলি যে আসলে বহুত বড় সময় নিয়ে আসতে হবে, কারণ এক একটা প্রভিন্স থাইল্যান্ডের দেখার বহুত কিছু ওরা এইভাবেই তৈরি করছে যে যে কোনো প্রভিন্সে যান আপনি একদিনে কিছু দেখতে পারবেন না, আপনার সময় লাগবে। আরে বাবা, রোদ্রের তো তাপটা ভালোই লাগতেছে। রাত্রে দেখাইতে চেয়েছিলাম কিন্তু রাত্রে তো আর ইয়ে হয় না। কি সুন্দর একটা বাগান করে রাখছে ওরা এই জায়গায়, এই ক্যানেলের এই সাইডে। এই রাস্তাটা মনে হয়, এই যে রাস্তাটা মনে হয় গেছে আপনার কিতে, আলো মনে হয় একটু কম আসতেছে না। আচ্ছা এটা দেখেন তো, এইটা বোধহয়, ওই দেখেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটা শহর। ঠিক আছে, সব থাইল্যান্ডের প্রত্যেকটা শহরই পরিষ্কার পরিচ্ছন্ন, এটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা যাক, সকালে তো দেখাইলামই, আপাতত কয়েকটা ছবি টবি তুলি, কারণ এখন পর্যন্ত ছবি তোলা হয়নি। ততক্ষণে ভালো থাকবেন, দেখা হবে আবার। বাই।